আসসালামু আলাইকুম viewers, welcome to M N I vlogs. তো ইতিমধ্যে আমি আছি Avicenna international medical ইউনিভার্সিটির লাইব্রেরিতে। তো আপনারা জানলে খুশি হবেন যে কিছুক্ষণ পরে আমাদের মধ্যে উপস্থিত হবেন উজবেকিস্তানের বাংলাদেশি অ্যাম্বাসিডর। তো আপনারা জানেন গত আঠারো তারিখে একটি সংঘাতের সৃষ্টি হয় স্টুডেন্টদের সাথে। তো এই বিষয়ে স্টুডেন্টের সেফটি নিয়ে সব কিছু নিয়ে ফ্লাইট কি কীভাবে কি করবে, স্টুডেন্টে বাংলাদেশে ফেরত নিয়ে যাবে, এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য মূলত উনি আসতেছেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন বাংলাদেশের অ্যাম্বাসিডর তারা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো সাইম ভাই যাইতেছে রিসিভ করার জন্য, উনি স্টুডেন্টদের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
Because Bangladesh is a small country in terms of land mass, but in terms of population, we are a big country.
Yes.
To the local authorities, especially the Minister of Foreign Affairs and Minister of Home Affairs, uh, they have also responded us very well. Help us the way they have demonstrated their willingness to help the students of Bangladesh, especially.
Эта ситуация, которая была, вы за них, за детей не переживайте. У нас все под контролем.
তো ভিউয়ার্স এখন আমাদের সাথে আছেন doctor Noor Ahmed Saim sir, Avicenna international ডিপার্টমেন্টের হেড। তো স্যারের সাথে কথা বলবো যে আমাদের যে বাংলাদেশ উজবেকিস্তান থেকে বাংলাদেশ অ্যাম্বাসিডর স্যার আসছিলেন, ওনার সাথে কি কি কথা হলো, কি কি বিষয় নিয়ে স্যার একটু যদি বলতেন।
জি, আসসালামু আলাইকুম নাজমুল, তোমার অসংখ্য ধন্যবাদ। যারা শুনতেছো তাদেরও ধন্যবাদ। তোমরা জানো যে বর্তমানে কিরগিজস্তানে একটা জরুরি পরিস্থিতি চলতেছে। গত তিন চার দিন আগে একটা বিষয় নিয়ে ফরেন স্টুডেন্টের সাথে লোকাল পিপলের কিছু সমস্যা তৈরি হয়, যার প্রেক্ষিতে আমাদের স্টুডেন্টরা, ফরেন স্টুডেন্টরা, বাংলাদেশি স্টুডেন্ট, আমাদের অ্যাভিসেনাতে প্রায় দেড়শো বাংলাদেশি স্টুডেন্ট আছে, তুমি জানো, সবাই অনেক উদ্বিগ্ন, তাদের ফ্যামিলি উদ্বিগ্ন। এই কারণে আমাদের Excellency honourable ambassador sir, honourable consular sir আজকে ইমিডিয়েটলি কিরগিজস্তান সফর করে। তো আমাদের অ্যাভিসেনাতে আসলো একটু আগে, আমাদের অ্যাভিসেনা স্টুডেন্টদের সাথে কথা বললো, তাদের সুবিধা অসুবিধা শুনলো, তাদের চাওয়া পাওয়া, তারপরে যে কোনো কিছু কীভাবে সলভ করা যায় এই বিষয়গুলো নিয়ে স্টুডেন্টদের সাথে ডিসকাস করলো। আগামীকালকে তারা কালকে তারা কিরগিজ মিনিস্ট্রির সাথে কথা বলে সবগুলো সমস্যা সলভ সর্ট আউট করবে। তো ইনশাল্লাহ আমি তোমার মাধ্যমে, তোমার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সকল অভিভাবককে, যারা ভিডিও দেখতেছে সবাইকে এতটুকু ইনশিওর করতে চাই, অ্যাটলিস্ট আমাদের Avicenna international medical university কিরগিজস্তানের সকল ইউনিভার্সিটি এখনো পর্যন্ত সেফ আছে, সিকিউর আছে, কারো কোনো ধরনের সমস্যা হয় না ইনশাল্লাহ। আমরা অলওয়েজ স্টুডেন্টদের সাথে আছি, আমাদের এম্বাসি আমাদের সাথে আছে। গার্জিয়ানদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, যে যেখানে আছে সবাই ভালো আছে। আমরা কীভাবে এই সমস্যা থেকে সর্ট আউট হইতে পারি, ওদের নিরাপদে দেশে পৌঁছায় দিতে পারি। কারণ আগামী দুই মাস একটা ভ্যাকেশন আছে, সো কিছুদিন আমরা নেক্সট এক্সাম ক্লাস সব কিছু অনলাইনে নিব। আর তার আগে পর্যন্ত সব কিছু আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি, স্টুডেন্টদের যে কোনো সুবিধা অসুবিধা সব কিছুই আমরা হেল্প করতেছি। So overall no problem, no need to worry, just pray for us and thank you so much.
Thank you. তো ভিউয়ার্স, এখন আমাদের এভিসেনা ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটির ডিন ম্যামের সাথে কথা বলবো।
Hello guys, uh, my name is Medina. I am Dean of Avicenna International Medical University. Now, right now, we are waiting the ambassador of uh, Bangladesh. Uh, he is coming first time in our country and first time in our university. About the situation in Kyrgyzstan, everything is under the control now. Uh, now there is no problem for students.
Thank you. তো আমরা এখন কথা বলবো জেরিদ ভাইয়ের সাথে। তো জেরিদ ভাই আইইউকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন। তো জেরিদ ভাই, কিছু যদি বলতেন আজকের যে বিষয়গুলো আলোচনা হলো একটু ডিটেলসে।
আজকে বা আমাদের সম্মানীয় অ্যাম্বাসিডর আমাদের আইইউকে, আভিসিনা এবং আদার্স ইউনিভার্সিটি ভিজিট করছেন। তারা আশ্বস্ত করছেন এখানকার সিকিউরিটি ব্যবস্থা ভালো করবেন। ইভেন আমাদের স্টুডেন্টের যে যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি এম্বাসি না থাকার কারণে সেগুলো তারা দেখবেন। পাশাপাশি তারা আমাদেরকে আশ্বস্ত করতেছেন আমরা হচ্ছে সঠিকভাবে তাদেরকে আমরা মেইল করতে পারি বা আনুষঙ্গিক ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, সেক্ষেত্রে চার্টার ফ্লাইটের ব্যবস্থা করবেন। তো এখানে আমাদের যেই যে সমস্যা ছিল স্টুডেন্টদের, আমরা সেই সমস্যাগুলো আলোচনা করছি এবং তারা আমাদেরকে পুরোপুরি আশ্বস্ত করছেন। তারা সিকিউরিটি ব্যাপারটা সবচেয়ে প্রথম দিকে রেখে তারা কাজ করবেন। আচ্ছা,
তো অ্যাটাস্টেশন সার্টিফিকেট, অ্যাটাস্টেশন বিভিন্ন কিছু নিয়ে কথা হচ্ছে, তো ওই বিষয়ে কি বললো যদি একটু ডিটেলসে বলতেন।
অ্যাটাস্টেশনের যে ব্যাপারটা অ্যাম্বাসিডররা বলছেন যে আসলে এই অ্যাটাস্টেশনের ব্যাপারটা যদি তারা এই লিগ্যাল প্রসেসটা ঠিকঠাকভাবে ফলো না করে, সেক্ষেত্রে এখানে অনেক ধরনের জাল বা ফেক সার্টিফিকেট চলে যেতে পারে। সেক্ষেত্রে তারা এইটুকু আমাদের আশ্বস্ত করছেন যে এখানকার যে ফরেন মিনিস্ট্রিতে বা এডুকেশন মিনিস্ট্রিতে যে সময়টা যায় কিরগিজ কিরগিজস্তানে, সেই ব্যাপারটা তারা বলে দেবে যাতে দ্রুত সময় করতে পারেন।
আর যে বাংলাদেশে অত ভবিষ্যতে কি দেশে বাংলাদেশের সাথে ডিরেক্ট ফ্লাইটের কোনো কিছু কানেক্টিভিটি আসতে পারে বা এরকম কোনো কিছু সম্ভাবনা?
কানেক্টিভিটির ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করছেন তারা উজবেকিস্তানে একটি কানেক্টিভিটি কানেক্টিভ ফ্লাইট রাখবেন, সেক্ষেত্রে আমাদের এখানের কিরগিজস্তান টু উজবেকিস্তানে কানেক্ট ফ্লাইট হতে পারে।
ওকে, thank you আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
তো আমাদের অ্যাম্বাসিডার স্যারকে আমাদের নিউ বিল্ডিং দেখাইতেছে। তো এখন আমরা কথা বলবো এভিসিনের একজন স্টুডেন্টের সাথে, বাংলাদেশি ছাত্রের সাথে, আজহারুল ইসলাম। তো আজহার কাছে প্রশ্ন করবো যে আজকে কে কি কথা বললো, অ্যাম্বাসিডার আসলো বা পরে সার্বিক পরিস্থিতি কেমন কিরগিজস্তানের, স্টুডেন্টটা কি সত্যি সেফ?
আ জি ভাই, আমি যদি বলতে চাই, আপনি তো জানেন বা টিভি চ্যানেলে অনেক নিউজ করেছে যে কিরগিজস্তান আপনার মেবি অনেক ডেঞ্জারাস বা লোকালরা অনেক মারধর করতেছে আমরা ফরেন স্টুডেন্টদেরকে। বাট আজকেরটা আলহামদুলিল্লাহ আজকেরটা আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আ হয়ে গেছে এবং দূতাবাস আ উজবেকিস্তান থেকে কিরগিজস্তানে উজবেকিস্তান দূতাবাস আসছিল, তারা আলহামদুলিল্লাহ সবকিছু আ বলছে এবং তারা সার্বক্ষণ সবকিছু সব ঘটনা-টটনা দেখবো এবং তাদের আ কথাবার্তা শুনে আমার মনে হইছে আশা করি আলহামদুলিল্লাহ কিরগিজস্তানের আ যেগুলো উম ছিল সেগুলো সলভ হয়ে যাবে এবং আমরা অনেক কিছু আবদার করি তাদের কাছে, আমরা আবদার করছি একটা চার্টার ফ্লাইটের ব্যবস্থা করার জন্য। মেবি ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। তারপর আমরা আবদার করছি কিরগিজস্তান যাতে একটা এম্বাসি খোলা হয়, এগুলো ইনশাল্লাহ সবকিছু আবদার করছি, ইনশাল্লাহ ওরা ক্রাইটেরিয়া অনুযায়ী সবকিছু দিতে পারবে।
আর তুমি তো বাইরে বের হইতেছো, বাইরে কি পরিবেশ কি সেফ আছে এখন মোটামুটি?
হুম, হুম। আ জি ভাই, আমি আজকে আলহামদুলিল্লাহ বাইরে বেরোচ্ছি।
কিছুক্ষণ আগে দেখলাম পুলিশ আছে, এই বিষয়ে তুমি যদি কিছু বলো।
আ উম আজকে আপনার হইছে কি, আজকে সব বিষয় আলহামদুলিল্লাহ নরমাল আছে। আর কিছুক্ষণ আগে পুলিশ আসছে। পুলিশ এখন সর্বক্ষণিকভাবে আমাদেরকে সেভ করতেছে এবং আমাদের সবকিছু দেখাশোনা পুলিশই করতেছে এবং আমরা সেফটিও পুলিশ দিতেছে। কোনো প্রবলেম নেই ফরেন স্টুডেন্টদের কারণে।
মানে রাস্তাঘাটে বা পুলিশ সবসময় আস্তে আস্তে ঘোরাফেরা করতেছে, চেক দিতেছে।
উম জি, জি, রাস্তাঘাটে আলহামদুলিল্লাহ পুলিশ ঘোরাফেরা করতেছে এবং যদি দেখতেছে কোনো জায়গায় দেখতেছে যদি আপনার লোকাল স্টুডেন্টরা দুইজনে দুই তিনজন একসাথে হয়, তাদেরকে জিজ্ঞাসা করতে তোমরা কেন এই সেই এটসেট্রা এটসেট্রা অনেক জিজ্ঞাসা করতেছে। বাট আমরা আলহামদুলিল্লাহ খুব সেফ আছি। পুলিশ এখন আমাদের খুব প্রোটেক্ট করতেছে। ইভেন আমি যদি আরেকটা কথা বলি, আমাদের হোস্টেল যা আছে ওই হোস্টেলে কমপক্ষে বিশ থেকে ত্রিশ জন আর্মি র‍্যাব মোতায়েন করছে ওরা।
হুম, thank ওকে, thank you আজহারকে।
ওকে।
তো এখন আমরা কথা বলবো ফিজের সাথে। তো আমাদের Avicenna international medical University এক বাংলাদেশি ছাত্র, তো ও আর কি প্রত্যক্ষদর্শী, কি কি কাহিনী হয়েছিল ইজিপ্টের সাথে কিরগিজদের বা সার্বিক ও বর্ণনা করবে, তোর মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ চয়ন ইসলাম, অধ্যয়নরত আছি তৃতীয় সেমিস্টার দ্বিতীয় বর্ষ Avicenna international medical ইউনিভার্সিটিতে। তো যখন হামলা হয়েছে কিংবা প্রথম যখন শুরু হয়েছে যেটা থেকে, সেটা হচ্ছে ইজিপশিয়ান হোস্টেল। সেটা আমরা কিছু বাংলাদেশি ছিলাম, আমরা এভিসেনা স্টুডেন্ট ছিলাম। তো আসলে প্রথম মিস ইউজ হয়েছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু ভিডিওটা ভিডিও ভিডিওটা করেছে হচ্ছে একটা ইজিপশিয়ান, তাকে ধরা হয়েছে, মানে ইজিপশিয়ান প্রশাসনেই, মানে হোস্টেল প্রশাসনে তাকে ধরেছে এবং তারপরে কিছু তা জানি না।
না, এই ভিডিওটা করলো কি, এটা কি ধারণা আছে? হুম
এবং আমি আমার ইজিপশিয়ান যারা ফ্রেন্ড আছে, ক্লাসমেট, সবার সাথে যোগাযোগ করছি, আলহামদুলিল্লাহ তারা ঠিক আছে। এবং সর্বোপরি কথা হচ্ছে তারা প্রোটেস্ট করেছে, এটাকে কিরগিজরা ভাইরাল করে বোঝাতে চেয়েছে যে কেউ একজন মারা গিয়েছে।
হুম
তারা এই ইস্যু ধরেই এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তবে আসলে ইজিপশিয়ানদের কোনো, আমি মনে করি যে কোনো দোষ ছিল না, তারা শুধুমাত্র তাদের আত্মরক্ষাটা করেছে। তাছাড়া এবং আপনি যদি দেখতে পান যে কিরগিজস্তানের যে সূত্রপাত হচ্ছে, রাত আনুমানিক দুইটা কি আড়াইটার দিকে একজন ইজিপশিয়ান বাইরে গিয়েছিল, নরদনি নামক কিছু শপ আছে, মানে খাবার কিনতে।
মানে মারামারি সূত্রপাত কিভাবে, ওইটা যদি বলো। হুম হুম।
তো সেখানে কিছু ইজিপশিয়ান বাইরে এসে তার থেকে সিগারেট চায়, কিন্তু সে আসলে কোনো রাশিয়ান কিংবা কিরগিজ কোনো ভাষা জানতো না এবং সে অ্যাভয়েড করার চেষ্টা করে, কিন্তু তারা তাকে ছাড়ে না।
হুম।
ভাষাগত সমস্যা কিংবা ফরেনার হওয়ার সামিলে তারা মনে করে যে না, আমরা এই দেশের, সে অন্য দেশের হয়া। তো তারপরে সেই ইজিপশিয়ানের কিছু বন্ধু তার সাথে দেখা করতে যায় ফোনের মাধ্যমে, তো তারা ওখানে ছিল। তো এখানে একটু হাতা হাতাহাতি হয় এবং তারা হোস্টেলের দিকে ধাবিত হয়। তবে সেই কিরগিজগুলা তাদের পিছন করে এবং হোস্টেল পর্যন্ত আসে এবং তার হোস্টেলের ভিতরে ঢুকে যায় এবং ইজিপশিয়ানরা তাদের আত্মরক্ষার জন্য বাদবাকি।
তো ভিউয়ার্স, স্টুডেন্টদের সাথে মিটিং করে স্যার চলে যাচ্ছেন এখন। সব ধরনের আশ্বাস দিলেন স্যার স্টুডেন্টদের। তো ভিউয়ার্স, আজকে দেখতেই পারলেন বাংলাদেশি অ্যাম্বাসেডররা আসছিলেন আমাদের মাঝে স্টুডেন্টের সাথে কথা বলার জন্য। তো ওনারা কথা বলে গেছেন বাংলাদেশের সার্বিক স্টুডেন্টের সাথে কি আসে বিষয়, কি পরিস্থিতি, সবকিছু কালকে মিনিস্ট্রিতে, কিরগিজ মিনিস্ট্রিতে কথা বলবেন, বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলবেন। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য।